সেই 2017 সালের কথা, ব্রাজিল আর্জেন্টিনার মধ্যে সুপার ক্লাসিকো চলছিল। ম্যাচের মধ্যে ব্রাজিলের মিডফিল্ডার পাউলিনহোর কাছে এসে লিওনেল মেসি জিজ্ঞেস করলো, তুমি কি আমার সাথে বার্সেলোনায় যেতে চাও? পাউলিনহো কোনো ঠাট্টা ভেবে জবাব দিল, আমি এখনই এক পায়ে যেতে রাজি আছি। দুজনের মধ্যে এই দেখাই হতে পারত শেষ দেখা, কিন্তু বার্সেলোনার বোর্ডও যে পাউলিনহোর পেছনে জোকের মতো লেগেছিল। শেষ পর্যন্ত 40 মিলিয়ন ইউরোতে চাইনিজ ক্লাব গুয়ানঝু থেকে তাকে সাইন করিয়ে নিল বার্সেলোনা। চাইনিজ লিগের খেলোয়াড় বার্সেলোনার মতো ক্লাবে এসে খেলা নিয়ে সিজন শুরু করার আগে থেকে অনেক ক্রিটিসিজম চলল, কিন্তু পাউলিনহো এসব নিয়ে মাথায় ঘামালো না। হ্যালির ধূমকেতুর মতো এলো, একটা অবিশ্বাস্য সিজন উপহার দিয়ে চলে গেল। বার্সেলোনার জার্সিতে একটা সিজনেই লিগে 9 গোল করলো সেন্ট্রাল মিডফিল্ডার হয়ে। ওই একটা সিজনে পাউলিনহোর মতো ডাইনামিক মিডফিল্ডার গোটা ইউরোপে কয়জন ছিল সন্দেহ আছে। লা লিগায় আসার আগে হওয়া সব সমালোচনার জবাব দিতে লাগলো কয়েকটা মাস। ওই বছরের পরে লোনে আবার চাইনিজ লিগে ফিরে যায় পাউলিনহো। সাথে রেখে যায় একরাশ হাহাকার আর স্মরণীয় একটা streets won't forget category season. মেসির জহুরের চোখ খেলোয়াড় চিনতে ভুল করেনি। আজ অবসরে যাওয়ার ঘোষণা দিয়েছে পাউলিনহো।